আচ্ছা, এই ম্যাপটা করবো আজকে। এটা হচ্ছে দুটো ফল্ট আছে এখানে, দেখো এই লাইন বরাবর একটা ফল্ট, এই লাইন বরাবর একটা fault, double fault, unconformity, dyke, এটাও ডাইক, আর এটা হচ্ছে sill. What is the difference between dyke and sill? এই দেখো, ডাইকটা হচ্ছে পুরো বেডগুলোকে ভেদ করে গেছে, অর্থাৎ এই বেড, এই বেড, এই বেড, এই বেড, সবগুলো বেডকে ভেদ করে যাচ্ছে, তাই এটার নাম ডাইক। আর শিল দেখো, এই যে সেম বেড এন এন, তার মাঝখান দিয়ে সাপের মতো এইভাবে গেছে। এদিকে আনো, আরো কাছে কাছে আনো, আনো, এই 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 হরাইজন্টাল, অর্থাৎ এই বেডটার হরাইজন্টালি গিয়েছে এইটা, এটা হচ্ছে শিল। ইন্ডেক্সে কোথাও দেওয়া নেই কিন্তু, দেখি নেওয়া আনো, ইন্ডেক্সে দেওয়া নেই, শুধু লেখা আছে rocks mark D and G are igneous rock, আর কিছু বলা নেই। ডি আর জি ইগনিয়াস রক, অর্থাৎ এই যে জি বেড, এই যে G igneous rock, D igneous rock, তাহলে এটা হচ্ছে ডাইক আর এটা হচ্ছে শিল। তাহলে এটা কীভাবে করবো আমরা সেটা এখন দেখাচ্ছি। আর সবার প্রথম হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি, এখানে কোনো ইন্ডেক্স নেই, ইন্ডেক্স ছাড়া লাইন অফ আনকনফর্মিটি আইডেন্টিফাই করতে হবে। সেটা হচ্ছে এই যে বেডটা হঠাৎ করে শেষ হয়ে গেছে এই লাইনের নিচে, এই লাইনের নিচে, এই যে কাছে আনো, এই লাইনটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, এই লাইনটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, এটা হঠাৎ করে শেষ হয়ে গেছে। অথবা যদি এখানে একটা সার্কেল বানাই, তো এক দুই তিন, তিনটা বেড একসঙ্গে মিলিত হয়েছে, তাহলে এরকম থ্রি বেডগুলো এক জায়গায় মিলিত বিন্দুগুলোকে জয়েন করলে এইরকম লাইন অফ আনকনফর্মিটি পাওয়া যাবে। এটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি। আচ্ছা, আর একটা বিষয়, এখানকার ফল্ট কি আছে, অবলিক না ভার্টিক্যাল, সেটা দেখতে হবে। দেখো এই যে ফল্টের লাইনের ভি আকৃতির মাথাগুলো, এটা সিক্স হান্ড্রেড, তারপর ফাইভ হান্ড্রেড, এই লাইন বরাবর একবারই টাচ করেছে, অর্থাৎ ফাইভ, তারপর সিক্স, তারপর সেভেন, একবার করে আছে, সুতরাং এখানে স্ট্রাইক লাইন টানা যাচ্ছে না। দ্বিতীয়ত, কন্ট্যুর লাইনের ভি এর মাথায় যদি হয়, তার মানে অর্থাৎ এই দিয়ে নদী গেছে, ফল্টের মাঝখান দিয়ে নদী গেছে, তাহলে ভি এর মাথায় যদি এরকম টাচ করে ফল্ট লাইন, তাহলে সেই ফল্টটা ভার্টিক্যাল হয়। এটা এক নম্বর রুল। দুই নম্বর রুল হচ্ছে এখানে কোনো স্ট্রাইক লাইন টানা যাচ্ছে না, এটার ক্ষেত্রেও সেম, এখানেও স্ট্রাইক লাইন টানা যায় না, তাই এটা ভার্টিক্যাল ফল্ট হবে। এখানে টানা যাবে এটায় সিক্স ফাইভ সেভেন টানা যাবে না, ভার্টিক্যাল ফল্ট। ফল্ট লাইনটা যদি বাঁকা হতো তাহলে অবলিক ফল্ট হতো, সেটা অন্য ম্যাপে আছে, আমরা দেখব। আচ্ছা, হয়ে গেল আমাদের ম্যাপ জেনারেল স্টাডি। সবার উপরে এস বেড, তারপর এন বেড, মাঝখানে শিল আছে, তারপর এ বেড, তার নিচে এই যে <clears throat> এই বেডগুলো আছে, আর এস টি, আবার ই বি আর, অর্থাৎ এখানে ফোল্ড আছে, ভাঁজ আছে, এই একটা বেড আর সেম বেড রিপিট হয়েছে, এই ই, এই ই, টি এর দুপাশে ই আছে, অর্থাৎ বেড কি হয়েছে, এরকম অ্যান্টিক লাইন আছে, অ্যান্টিক লাইন না সিনক্লাইন করলে বোঝা যাবে। বি, এই বি, অর্থাৎ রিপিটেশন অফ the bed, বেডগুলো যদি রিপিট হয় ডান পাশে বা পাশে, তার মানে সেখানে ফোল্ড আছে। ওকে, তাহলে আগে আনকনফর্মিটির উপরে আমরা স্ট্রাইক লাইন টানি। সবার প্রথম কাজ লাইন অফ আনকনফর্মিটির উপরে একজোড়া স্ট্রাইক লাইন।
আমি এই লাইন লাইন অফ আনকনফর্মিটির উপরে এক জোড়া টানতে পারি অথবা তার উপরে বেডেও টানতে পারি, যেহেতু এগুলো একই যুগের বেড। তাহলে এই যে নাইন হান্ড্রেড আমি এটা টানার চেষ্টা করছি, নাইন নাইন দুটো নাইন, না এইট হান্ড্রেড টানি, eight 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 eight. আচ্ছা এই যে এইট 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 এইট, কিন্তু এই লাইন অফ আনকনফর্মিটি বরাবর একবারই এইট কাট করেছে, আর অন্য মান কাট করেছে কি? হ্যাঁ করেছে, সেভেন হান্ড্রেড কাট করেছে, তাহলে এটা দিয়েই হয়ে যাবে। এই একটা স্ট্রাইক লাইন টানলাম এইট হান্ড্রেডের, আর এই একটা টানলাম সেভেন হান্ড্রেডের, তাহলে এটা এইট হান্ড্রেড, এটা সেভেন হান্ড্রেড। কাছে আনো, দেখো এই এই বেডের থিকনেস কী হবে, এইট হান্ড্রেড যে স্ট্রাইক লাইনটা আছে নিচে দেখো লোয়ার লাইনে এইট হান্ড্রেড, এই লাইন বরাবর যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আপারে নাইন হান্ড্রেড, দুটোর মধ্যে পার্থক্য কত? হান্ড্রেড, থিকনেস হান্ড্রেড, তাহলে এ বেডের থিকনেস হান্ড্রেড। এবার অন্য এন বেডের থিকনেস, এন বেড অনেক চওড়া, আমরা এটা প্রজেক্টেড করবো, থিকনেস বের করা যাবে, আমরা প্রজেক্টেড করবো। যদি থিকনেস বার করি, এবার দুটো নিয়মে করবো, থিকনেস বের করেও করতে পারি, আবার প্রজেক্টেড করেও করতে পারি। আমি থিকনেস বের করাটা দেখাচ্ছি আগে। এই ক্ষেত্রে যখন একটা স্ট্রাইক লাইন আপার ও লোয়ার বেডিং লাইনকে কাট করবে না, তখন লোয়ার বেডে এক জোড়া আর আপার বেডে একটা স্ট্রাইক লাইন টানতে হবে, অথবা আপার বেডে একটা লোয়ার বেডে এক জোড়া। তার মানে কি, লোয়ার বেড কোনটা? এই যে এই লাইনটা লোয়ার বেড, এই এইট হান্ড্রেডের একটা স্ট্রাইক লাইন আমি টেনেছি, আর এই যে এন বেডের এটা হচ্ছে আপার বেড, আপার লাইন, অর্থাৎ এই যে এন এর এটা আপার, এন এর এটা লোয়ার। তাহলে লোয়ারে এক জোড়া লাইন স্ট্রাইক লাইন টেনেছি নাইন হান্ড্রেড এইট হান্ড্রেড, আপারে একটা। তাহলে এটা যদি এই নাইন হান্ড্রেড হয়, এটা যদি এইট হান্ড্রেড হয়, এটা সেভেন হান্ড্রেড হওয়ার কথা, কিন্তু আছে কত? থাউজেন্ড, পার্থক্য কত? Three hundred, thickness three hundred. এই হচ্ছে সেকেন্ড ল, ফার্স্ট লতে না হলে সেকেন্ড ল। তাহলে লোয়ার বেডে এক জোড়া, আপার বেডে একটা, অথবা আপার বেডে এক জোড়া লোয়ার বেডে একটা স্ট্রাইক লাইন টানতে হবে। যদি পার্থক্য বেশি হয় তাহলে কি করতে হবে? ডিভাইডার নিতে হবে। আমরা ডিভাইডার দিয়ে করতে পারি, এই যেরকম এটা এই লাইনটা হচ্ছে নাইন হান্ড্রেডের, এটা এইট হান্ড্রেডের, এই যে হ্যাঁ এটা এইট হান্ড্রেড স্ট্রাইক লাইন, এটার মান ছিল এই নাইন, এটা মান ছিল এইট, মানে এই বেডের ক্ষেত্রে, এন বেডের ক্ষেত্রে, তাহলে নাইন এইট। এবার এটাকে ঘুরিয়ে যাচ্ছি, এই যে এটা যদি নাইন হয়, এটা যদি এইট হয়, এটা সেভেন হবে, কমছে। হওয়া উচিত এই স্ট্রাইক লাইনটা সেভেন, কিন্তু থাউজেন্ড আছে, অর্থাৎ পার্থক্য three hundred, thickness three hundred, ঠিক আছে। তাহলে এবার এই ডিপ দিয়ে তাহলে এবার এই যে ডিপ টেনে টেনে নিলাম, এই ডিপ দিয়ে এই হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি, এই টানলাম লাইন অফ আনকনফর্মিটি, অথবা এই যে কালারিং যে বেডটা ছিল অরেঞ্জ কালার, সেই অরেঞ্জ কালার বেড, এই যে এটা লাইন অফ আনকনফর্মিটি, এটার থেকে থিকনেস ওয়ান হান্ড্রেড এই বেডটা, তারপর থ্রি হান্ড্রেড। তাহলে আমি স্কেল দিয়ে আমি নিয়ে নিতে পারি আগেই, অথবা আমি সরাসরি টানতেও পারবো। এই যে পয়েন্ট ওয়ান, তারপরটা one two three point three. যারা থিকনেস দিয়ে করবে না তারা কি করবে, এই ডিপ দিয়ে ডিপের সঙ্গে এই যে ডিপ, এই ডিপের সঙ্গে প্যারালাল করে এটা টানবে। আর যারা থিকনেস দিয়ে করবে তারা পয়েন্ট ওয়ান উঠিয়ে এই যে এদিকে কাছে আনো, এই দেখো এই যে পয়েন্ট ওয়ান আর এই লাইনটা মিলে যাবে। এই দেখো এই সেট স্কোয়ার নিচ্ছি, এই এগোলাম, এই দেখো পয়েন্ট ওয়ানের বিন্দুর সাথে এই দেখো এটা মিলে গেছে, তার মানে একদম পারফেক্ট এটা, এই যে হয়ে গেল। এরপর এটা থিকনেস থ্রি হান্ড্রেড, মানে এখানে পয়েন্ট দিয়েছিলাম, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই দেখো মিলে গেছে সামান্য একটু, এই যে। তাহলে এটা হচ্ছে বেডের নাম কি, এটা এ, এটা এন, মাঝখানে শিলের কাটিংটা এখানে আছে এইটুক। তাহলে একটু একটু মুছে নেই, এটা বেশি নিচু হয়ে গেছে। শিলের কাটিংটা কি করব, এই যে লাইনের সাথে প্যারালাল করে টেনে দিব। শিল হচ্ছে বেডের প্যারালাল হবে, এই এই যে শিলটা হচ্ছে প্যারালাল হয়ে গেল, এন বেডের প্যারালাল, মানে এটা জি বেড, মানে আগ্নেয় শিলা, ইগনিয়াস রক, এই যে ইগনিয়াস রক হয়ে গেল। আমার আনকনফর্মিটির উপরে কাজ কমপ্লিট। এবার নিচের যুগে চলে আসি। ফল্টের আমি এই ফল্টের প্রথমে কাজ করব। তাহলে এই ফল্টের বাঁ দিকে কোন বেড আছে, বাঁ দিকে যে বেডটা আছে ডান দিকে সেম বেডকে আমাকে ফলো করতে হবে। তাহলে বাঁ দিকে যদি আমি এই বেডটাকে নেই, এটা হচ্ছে বাঁ দিকের বেড লেফট সাইডের, তাহলে এটা লেফট সাইড রাইট সাইডের এই বেডটা সেম সেম লাইন, ঠিক আছে। তাহলে বাঁ দিকে আমি এক জোড়া স্ট্রাইক লাইন টানবো ডিপের জন্য। চেষ্টা করব বাঁ দিকের লাইনটা যখন আমি টানবো ডান দিকের সাথে মিলছে কিনা সেটা খেয়াল রাখবো, ঠিক আছে। তাহলে সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড, এই যে হ্যাঁ এটা হচ্ছে সেভেন হান্ড্রেড টানলাম, দেখো এটা সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড, আপারে গিয়ে টাচ করলো কত সিক্স হান্ড্রেডে, এটা সেভেন হান্ড্রেড স্ট্রাইক লাইন, বাঁ দিকে সেভেন হান্ড্রেড, সেম লাইনে ডান দিকে টাচ করলো সিক্স হান্ড্রেডে, পার্থক্য কত হান্ড্রেড থ্রো হান্ড্রেড। তাহলে কোনটা আপ কোনটা ডাউন, এটা সেভেন এটা সিক্স, অর্থাৎ এটা আপ এটা ডাউন, ঠিক আছে। এবার আমার ডিপের থ্রো হয়ে গেল, আপ ডাউন হয়ে গেল। এবার ডিপের জন্য এক জোড়া লাগবে, এই টানলাম, এটা কত? Six hundred. তাহলে আমার এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে সেভেন, এইদিকে হচ্ছে ডিপ, ডিপটা নিয়ে নেই। আচ্ছা, এবার এই ডিপ দিয়ে আমার কি হবে, বেডটাকে আমি খেয়াল রাখবো। প্রথমে আমার এই বেডটা এসেছে আর বেড, তাহলে আর বেডটাকে আমি এই যে টেনে দিলাম, অন কর। ও এবার আর বেড, এই হচ্ছে আর বেড, এই আর বেডের সঙ্গে এই যে জয়েন করে দিলাম, এটার সঙ্গে টেনে দিলাম আর বেড, এটা হচ্ছে আর। এবার আর এর পরেই ফল্ট লাইন, এই যে ফল্ট, কি বললাম, ফল্ট হবে ভার্টিক্যাল। ফল্টের ম্যাপ করতে গেলে থিকনেস তোমাকে জানতে হবে, না হলে ফল্টের ম্যাপ করাটা কষ্টকর হয়ে পড়বে, অথবা প্রজেক্টেড করতে হবে। তাহলে আমার এবার বি বেড, বি বেডের থিকনেস বের করব অথবা প্রজেক্টেড করব। তাহলে আমি বি বেডের নিচের লাইনে এক জোড়া আছে টানা, এবার এখানে হচ্ছে না, এখানে করি, এক জোড়া স্ট্রাইক লাইন টানা আছে। থিকনেস বের করার নিয়ম হচ্ছে এক জোড়া একটা, আর প্রজেক্টেড করলে এই ডিপ দিয়েই একটা ভ্যালু আমার লাগবে। আচ্ছা, এক জোড়া একটা আমি থিকনেস দিয়েই করি, ঠিক আছে। এই যে সেভেন হান্ড্রেড, সিক্স হান্ড্রেড, এটা হচ্ছে সেভেন হান্ড্রেড। তা থিকনেস বের করতে কি বললাম, কাছে আনো, এই হচ্ছে বি বেড, বি বেডের নিচে এক জোড়া স্ট্রাইক লাইন টানবো, এই একটা, দুটো টেনেছি, ওপরে একটা টানলাম। তাহলে এটার মান কত? সেভেন, এটা হচ্ছে সিক্স। তাহলে এবার ডিভাইডার দিয়ে মাপি, যে কোনো জায়গায় মানে ভার্টিক্যালভাবে মানে মাপলেই হবে। সেভেন, তারপর কি সিক্স, তারপর ফাইভ, ফোর, তারপর থ্রি। তাহলে হওয়া উচিত থ্রি হান্ড্রেড, কিন্তু এটা কত আছে? সেভেন হান্ড্রেড। এই যে সেভেন, এদিকে দেখো, এই যে সেভেন, এই যে তাহলে পার্থক্য কত? ফোর। থিকনেস তাহলে কত? ফোর হান্ড্রেড, ঠিক আছে। তাহলে এবার আমি ফোর হান্ড্রেডের থিকনেস কি হবে, আর বেড থেকে ফোর হান্ড্রেড নামাবো আমি।
এক দুই তিন, এই হচ্ছে চার, ফোর হান্ড্রেড। আচ্ছা, এটার সাথে আমি প্রজেক্টেড করেও দেখাচ্ছি যে প্রজেক্টেড করলে কেমন হবে আর কি। এই দেখো ফোর হান্ড্রেডের সঙ্গে আমি এই টেনে দিলাম, এই যে ফল্টের সঙ্গে এসে এখানে টাচ করলো। এবার আমি প্রজেক্টেডটা করে দেখাই যে প্রজেক্টেড করলে কি ঘটনা ঘটে। তাহলে প্রজেক্টেডের জন্য কি করতে হবে, আমার এই বেডটা পেয়েছি, এই বেডটা পাইনি আমি, তাহলে এই বেডের উপরে আমি একটা টানবো স্ট্রাইক লাইন, এটাই টানলাম প্রথমটা, এটা কত সেভেন হান্ড্রেড,
সেভেন হান্ড্রেড কোনটা মাঝখানে সিক্স হান্ড্রেড।
এটা সিক্স। দেখি কি অবস্থা আসে, নাকি ফল্টের জন্য চেঞ্জ করতে হবে, দেখি আগে। তাহলে এটা হচ্ছে সিক্স, এই হচ্ছে সিক্স, এই ফাইভ, এই সিক্স, তাহলে সিক্স। এই স্ট্রাইক লাইনটা যে মানে কি করতে হবে প্রজেক্টের নিয়মটা হচ্ছে এটা এ আর এই এ দুটো একে মেলাতে হবে। এদিকে আনো দেখাও, এই যে এই এ স্টার্টিংয়ের এ সেকশনাল প্রোফাইলের এ, এই দুটো এ এ মিলিয়ে দিলাম, হলো। এই যে মিলিয়ে দিলাম, বেস লাইন সেম রাখতে হবে, মিললো। এবার আমি স্ট্রাইক লাইন এটাকে আইডেন্টিফাই করেছি, আমার এই বেডটাকে করবো যেহেতু, তাহলে এই বেডের উপরে যে কোনো একটা স্ট্রাইক লাইন, আমি এই স্ট্রাইক লাইনটাকে চুজ করেছি, তাহলে এই লাইন বরাবর বরাবর যাবো, কোথায় টাচ করেছে এইখানে, তাহলে এটার মান কত সিক্স হান্ড্রেড, তাহলে এই জায়গা থেকে সিক্স হান্ড্রেড উঠালে এই জায়গায় এসে বিন্দুটা মিলেছে, ঠিক আছে। এই যে স্কেল দিয়ে করলাম, এই যে সিক্স হান্ড্রেড এই যে এখানে এসছে। এবার কি করব, আমার যে ডিপটা আছে বেডের, সেই ডিপ দিয়ে নামিয়ে এই যে মেলাবো হয়েছে কিনা। এই যে চলে আসলাম, দেখো সামান্য একটু মিলে গেছে আর কি, এই যে এই ঠিকই আছে, মিলে গেছে। এই দেখো আমি থিকনেস দিয়ে করলাম এখান থেকে ফোর হান্ড্রেড, আর প্রজেক্টেড মেথড করে করলাম একই লাইনে চলে এসেছে, ঠিক আছে। তাহলে প্রজেক্টেড অথবা থিকনেস যে কোনো মেথডেই তোমরা করতে পারো। তাহলে এটা হচ্ছে কোন বেড, আমি একটু ধীরে ধীরে করাচ্ছি, হ্যাঁ ভিডিওটা হয়তো একটু লম্বা হবে কিন্তু ধীরে সুস্থে করাচ্ছি আর কি। তাহলে এটা হচ্ছে বি, বি এর পরে এরপরে কি আছে, ফল্ট চলে এসছে, ফল্টের এটা আপ এটা ডাউন, তাহলে ডাউন যে পাশে এই পাশে পয়েন্ট ওয়ান নামাবো, এই হচ্ছে পয়েন্ট ওয়ান নামিয়ে দিলাম। এই যে পয়েন্ট ওয়ান নামিয়ে আনার পরে আমাকে এই ডিপ দিয়ে, মানে ফল্টের ম্যাপে প্রজেক্টের থিকনেস ডিপ সবগুলোই দরকার পড়ে। এই যে এই এই আচ্ছা আর এই হচ্ছে বি। আচ্ছা এবার হচ্ছে ফল্টের থ্রো হান্ড্রেড, তাহলে এখান থেকে হান্ড্রেড নামালাম। এবার এই যে ডিপের সঙ্গে মেলাবো, এই মেলাবো আমার বেডটা যেটা টেনেছি এই বেডটার সঙ্গে এই যে হান্ড্রেড, তাহলে এই বেডের সঙ্গে কীভাবে এই জায়গার সাথে এই পয়েন্ট ওয়ানটা মিলে যাবে, এই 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 যে এটা হচ্ছে ডাউন আর এটা হচ্ছে আপ। কত ডাউন? Point one. এটা থিকনেস কত? হান্ড্রেড। দেখো এই যে হান্ড্রেড মিলে গেছে, সুন্দর, এই যে হয়ে গেল। তাহলে আমার এই দিকের কাজ কমপ্লিট। এবার ডান পাশের ফল্ট, এটাও ভার্টিক্যাল ফল্ট আগেই বললাম। এই যে এবার এই ফল্টের আমাকে কি করতে হবে, আমার এই বেড পর্যন্ত হয়ে গেছে, এই বেডটা দেখো আবার এইদিকে এসছে, তাই এর উপরে আবার ডিপ টানতে হবে, টেনে দেখতে হবে কি ঘটনা। তাহলে আমি এই four hundred four hundred six হান্ড্রেডের একটা স্ট্রাইক লাইন টানলাম। টানার সময় কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে যখন স্ট্রাইক লাইন টানবো। এখানেও টাচ করেছে দেখো, এই যে এখানে টাচ করছে, এটা করছে, এটাই করছে, এইখানে করছে, এই পাশে করছে, মানে যত বেশি বার টাচ করবে তত সেই স্ট্রাইক লাইনটা পারফেক্ট। তাহলে আমি সিক্স হান্ড্রেড, অর্থাৎ দেখো আমি কোনটা কোনটা টানলাম, এটা আবার খেয়াল রাখতে হবে কিন্তু। কালার পেন্সিলটা দাও, কাছে আনো, আরও কাছে আনো। এই দেখো, এই যে আমি কিন্তু এবার এই লাইনটাকে চুজ করেছি, এই লাইন, অর্থাৎ তাহলে এটা এই লাইনটা ফল্টের থ্রো বের করার ক্ষেত্রে আমি বা পাশে এই লাইনটা, ডান পাশে এই লাইনটা চুজ করলাম। এবার স্ট্রাইক লাইন টেনেছি, এখানে দেখো এটা কত? Six hundred.
Six six hundred
এই বরাবর যাও, এটা উপরে টাচ করলো, তাহলে কিন্তু হবে না, তোমার নিচেরটা লাগবে আমার, এই যে নিচে এইটা কত? Five hundred. এই বরাবর যাও, এটা কত? ফোর। তাহলে ফাইভটা গিয়ে ফোরে টাচ করলো, ডিফারেন্স হান্ড্রেড, থ্রো হান্ড্রেড। এটা ফাইভ, এটা ফোর, এটা উঁচু হান্ড্রেড, এটা নিচু হান্ড্রেড, তাহলে এটাও ডাউন, এটা আপ, আপ ডাউন কীভাবে হলো? ক্লিয়ার? এবার এই ডিপটা দিয়ে আমি কাজ করব, যে কোনো জায়গায় বসাতে পারি এই ডিপটা, আমি এদিকে এদিকে যে কোনো জায়গায় বসাতে পারি, অসুবিধা নেই। এই এই দুটো বিন্দু বসালাম, ভ্যালু যেদিকে কম সেদিকে আমার ডিপ হবে, এদিকে কম এদিকে ডিপ হবে।
এই যে এবার এই বাহুটা আমি এই যে টেনে দিলাম, এই যে ই বেডটার থিকনেস কত, হান্ড্রেড। তুমি চাইলে এখানে পয়েন্ট ওয়ান নামাতে পারো, আর তোমার যদি চোখের আইডিয়া ভালো থাকে তাহলে মিলিয়ে দিতে পারবে। এই যে পয়েন্ট ওয়ান। আর যারা থিকনেস দিয়ে করবে না তারা কি করবে, তারা এই ডিপের সঙ্গে প্যারালাল করে এই বেডটাকে করে দেবে, কিন্তু ফল্টের ম্যাপে থিকনেস করতে হবে, না হলে কিছু কিছু জায়গা অস্পষ্ট থেকে যাবে। তাহলে হয়ে গেল আমার কমপ্লিট। কিন্তু একটু কাজ বাকি আছে, সেটা কি সেটা আমি বলছি, তার আগে আমি সিম্বলটা দিয়ে নেই, নামটা লিখে নেই, তাহলে ভালো হবে। এই যে আমি ভাঁজ করে নিচে বসালাম, এদিকে তো সিম্বল হয়েই গেছে। এটা এস বেড ছিল, এস এন, এই যে জি, এই এই ফল্ট, এখান থেকে এটুক বি, এই যে এখান থেকে এটুক বি, এটা ই, এই ই, এখান থেকে এটুক বি, এই বি, না এখান থেকে এটুক বি না, সরি টি, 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 তারপর ফল্ট, এখান থেকে এটুক টি, এই টি, এখান থেকে এটুকু ই, এই ই। দেখো হয়ে গেল কমপ্লিট। কিন্তু একটা কাজ বাকি আছে, সেখানে হচ্ছে আর বেডটা যে আছে, আর বেডটা এখান থেকে কতটা উঁচু হতে পারে, থিকনেস কতটা দিয়ে দেখবো আমরা হয় কি না, জায়গা তো আছেই। তাহলে আর বেডের থিকনেস বের করতে হবে অথবা প্রজেক্টেড। তাহলে আর বেড এই নিচে লাইনটা তো পেয়েছি, উপরের লাইনটা দরকার, তাহলে এই উপরের লাইনটা দরকার। অনেক স্ট্রাইক লাইন হবে, মাথা খারাপ গন্ডগোল হতে পারে, কাছে আনো। এই দেখো আমার আর বেডের নিচের এই যে এই লাইনটা আমি পেয়েছি, আরও কাছে আনো, এই লাইনটা পেয়েছি, আমার দরকার এই লাইনটা, সেই জন্য এই লাইনের উপরে একটা স্ট্রাইক লাইন টানলাম, কত, সেভেন হান্ড্রেড। এই লাইনটা সেভেন হান্ড্রেডের, এটা প্রজেক্টেড মেথডে করবো। ভাঁজ করলাম, এর সাথে এ মেলাবো, এই যে দুটো এ মিলে গেছে, তাহলে আমার এই স্ট্রাইক লাইনটা কত, সেভেন হান্ড্রেডের স্ট্রাইক লাইন। কোথায় গেল, হারিয়ে গেল, এই যে সেভেন হান্ড্রেড। তাহলে এর সঙ্গে মিলালাম, এটা হচ্ছে সেভেন হান্ড্রেডের স্ট্রাইক লাইন, এই যে এটা। তাহলে এই জায়গা থেকে সেভেন হান্ড্রেড উঠাতে হবে, এই সেভেন ছয় সাত, এই যে হচ্ছে সাত। তাহলে এখানে বিন্দু পড়লো, এই এই টানলাম, ওই বিন্দু, ওই বিন্দুতে যাবো না কিন্তু, এখানেই শেষ, কারণ আনঘন্টের নিচে শেষ হয়ে গেছে। এখানেও দেখো ম্যাপে, ম্যাপেও তাই আছে, এই বেডটা আনঘন্টের এই যে নিচে শেষ হয়ে গেছে, আনকনফ আমার জায়গাটা এত দূরে, মানে প্রজেক্টের ইন্টারপোলেশন করলে এইদিকে আসতো, ঠিক আছে। তো আমি তো ইন্টারপোলেশন করিনি, আমি প্রজেক্টেড করেছি, আনকন্টের নিচে ঢুকে গেছে, এখানেও দেখো আনকন্টের নিচে ঢুকে গেল। তাহলে আর এর ভেতরে কোন বেড আছে, এই যে এখানে একটা বেড আছে, এটার কি নাম, নাম দেওয়া আছে কি নেই কোথাও লেখা, তাহলে ওইভাবেই থাক, নাম যেহেতু এখানে নেই। আচ্ছা, ও আর একটা জিনিস এবার করতে হবে, দেখবো আমাদের ডাইকটা কোথাও টাচ করেছে কিনা। দেখো ডাইকটা আমি যে লাইন বরাবর করলাম কোথাও টাচ করেনি, কিন্তু ডাইকটাকে প্রজেক্টেড করে দেখবো ডাইকটা আসে কিনা। ডাইকটা কিন্তু দেখি আমি প্রজেক্টেড, প্রজেক্টেড কীভাবে করবো, এই যে ডাইকের গা বরাবর আমি লাইন টানবো একটা, এই লাইন টানলাম, আবার এই লাইন টানলাম। দেখো এই ডাইকটা যদি আমি ব্ল্যাক করে দিই এত দূর চলে এসেছে, অর্থাৎ আমার সেকশন লাইনে কিন্তু টাচ করলো না। যদি টাচ করতো তাহলে কিন্তু প্রজেক্টেড করে নিচ দিয়ে করে দিতাম, আনকনফর্মিটির নিচে গিয়ে ঢুকতো এই যদি ডাইকটা এখানে টাচ করতো, করলো না, তাই আমার কিছু করার নেই। এই ডাইকটাও প্যারালাল গেছে, কিছু করার নেই, শুধু আমার শিল এসেছে। আচ্ছা, এখানে ইন্ডেক্স কীভাবে বানাবো, যেহেতু ম্যাপে ইন্ডেক্স দেওয়া নেই আমি হাতেই করছি, তোমরা ভালো করে স্কেল দিয়ে সুন্দর করে মাপ ঝোঁক করে করবে। এই একটা বেড, দুই তিন চার, কটা আছে এখানে, টি, তারপর ই, তারপর বি, তারপর আর, তারপর আরও একটা বেড ছিল, নাম পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি, আনকনফর্মিটি। এখানে এক দুই কটা পাওয়া গেছে, এ, তারপর এন, তারপর এস, এই তিনটা বেড পাওয়া গেছে। আর শিলটা আমি নিচে করব, নিচে, এই যে এটা হচ্ছে জি, এটা হচ্ছে শিল, ওল্ডেস্ট বা ওল্ডার লিখবো, আর এটা হচ্ছে ইয়াঙ্গার বা ইয়াংগেস্ট। হয়ে গেল। তাহলে আগ্নেয় শিলাটাকে আমি ইন্ডেক্সের নিচে রাখলাম, এর নিচে রাখলাম কিন্তু, কারণ ওটা বেডের মধ্যে, বেড না, ওটা একটা ইগনিয়াস ইন্ট্রুশন। আর ও ফল্ট লাইনটাও আমি নিচে দিয়ে দিব, এফ এফ মানে ফল্ট। এবার ফল্টের আপ ডাউনটা এখানে করে দিলে এখানে থ্রো লিখে দিবে, থ্রো হান্ড্রেড, এটাও থ্রো হান্ড্রেড। এই ক্ষেত্রে কোনটা আপ ডাউন ছিল, ডান পাশে হচ্ছে ডাউন, এই পাশে আপ, তাই না? না উল্টো হলো,
B H D down.
এদিকে আপ এদিকে ডাউন, ও বাবা, এদিকে আপ এদিকে ডাউন, এটা এদিকে আপ এটার ডাউন, ঠিক আছে। এটা ডিপ বার করব, এটার ডিপ বার করব, এটার ডিপ বার করব, প্রোটেক্টর দিয়ে মেপে ডিপ বার করব, ব্যাস ডিপ বার করা সিম্পল। শেষে কি করব, প্রোফাইলটাকে একটু মোটা ডিপ করে দেব, এই যে এইভাবে আমরা Geological Map কমপ্লিট করব, মানে ফল্টের এই ফল্ট এই ম্যাপটার সেকশন লাইন আলাদা হলে ম্যাপটা একটু আলাদা হতে পারে। ঠিক আছে, thank you.